ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন ওহী পাইলেন, যখন নবুয়ত পাইলেন, ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এক কওমের ভিতরে যাইয়া দ্বীনের দাওয়াত দেয়, বলে তোমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো। যুগে যুগে যারা মুশরিক ছিল, কাফের ছিল, তারা বলে আমরা দলিল ছাড়া কিছু বিশ্বাস করি না। এরে ঈসা, তুমি যে আল্লাহর পয়গম্বর, তোমার কাছে কি কোনো দলিল আছে? আরে ঈসা, তুমি যদি দলিল দিতে পারো তাহলে আমরা মুসলমান হয়ে যাব। ঈসা পয়গম্বর বলে তোমরা কি দলিল চাও? বলে রে ঈসা, আমরা যেই পরীক্ষা দেব তুমি কি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবা? ঈসা পয়গম্বর বলে আমাকে আল্লাহ তাআলা একটা মুজিজা দিয়েছে, আমি যদি কোনো মৃত্যু ব্যক্তির কবরের পাশে যাইয়া বলি রে আল্লাহর বান্দা, আল্লাহর নামে তুমি জীবিত হয়ে যাও, আল্লাহর বান্দা বলতে দেরি সঙ্গে সঙ্গে জীবিত হয়ে যায়। এর মুসলমান নবীর উম্মতের দল, ওই এলাকার মানুষ বলতেছে তাহলে তো পরীক্ষার একটা ভালোই বিষয় পাইলাম, আমরা মুসা পয়গম্বরকে পরীক্ষা করব। আমাদের এলাকায় অনেক আগের একটা কবর আছে, ওই কবরের ভিতরে একটা মানুষ শুয়ে আছে। আমরা ঈসা পয়গম্বরকে বলবো, এরে ঈসা, তুমি যদি ওই কবরের মানুষটাকে জিন্দা করতে পারো তাহলে আমরা মুসলমান হয়ে যাব। ঈসা পয়গম্বর বলি, এ আমার কওমের মানুষ, চলো চলো আমাকে ওই কবরের কাছে নিয়ে যাও। ওই মানুষগুলা ঈসা পয়গম্বরকে কবরের কাছে নিয়ে যাওয়ার পরে ঈসা পয়গম্বর দাঁড়াইছে, ঈসা পয়গম্বর দাঁড়ানো বাকি। ঈসা পয়গম্বর বলে কুম বিইজনিল্লাহ, আরে আল্লাহর বান্দা, আমি ঈসা পয়গম্বর, আমি তোমাকে আল্লাহর হুকুমে জিন্দা হওয়ার জন্য বলতেছি, জিন্দা হয়ে যাও। আল্লাহর পয়গম্বর বলতে দেরি, ওই কবর থেকে লাশ উঠতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। এটা হলো নবীদের মুজিজা। যুগে যুগে প্রত্যেক নবীর এই একটা একটা অনেকগুলো মুজিজা ছিল। তার ভিতরে ঈসা পয়গম্বরের যতগুলো মুজিজা ছিল তার ভিতরে একটা মুজিজা হলো মৃত্যু কবরের পাশে যাইয়া সালাম দিলে মৃত্যু ব্যক্তিকে জিন্দা হওয়ার কথা বললেই জীবিত হয়ে যাইত। ওই যুবক যখন জীবিত হয়ে গেছে, ঈসা পয়গম্বর ডাক দিয়া বলে, যুবক, তুমি কতদিন আগে মৃত্যুবরণ করছ? এমন একটা হিসাব দিল, হিসাব মিলায় দেখা যায় অনেক আগের কবর। ঈসা পয়গম্বর বলে, যুবক, তোমাকে তো দেখতে যুবক দেখা যায়, তাহলে তোমার চুলগুলো কেন পাকা? ওই যুবক ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, আমি কবরের ভিতরে আসার পর থেকে একটা ব্যথা অনুভব করতেছিলাম রে পয়গম্বর। আমার যখন মরণ হয়েছে, মরার সময় আমার একটু কষ্ট হয়েছিল, মৃত্যুর পরে থেকে নিয়ে আজকে পর্যন্ত ওই কষ্টটা ভোগ করতেছি। আর যখন আপনি ডাক দিয়েছে, আমি মনে করেছি কিয়ামত বুঝি হয়ে গেল, কেমনে ওই তামাওয়ালা ছবিলে দাঁড়াবো, সূর্যটা সোয়া হাত মাথার উপরে, ওই কষ্টটা কেমনে সহ্য করব। ও পয়গম্বর, আল্লাহর কসম করিয়া বলি, যে আল্লাহ আমারে একবার মৃত্যু দান করেছে, আবার জীবিত করেছে, ওই আল্লাহর কসম করিয়া বলি পয়গম্বর, কবরের ভিতরে আমার চুলগুলো কালো ছিল রে পয়গম্বর। যখন আপনার ডাক শুনিয়া আমি এই জমিনের ভিতরে আসলাম, এই এতটুকু সময় চিন্তা করলাম, এই তামাওয়ালা জমিনে সোয়া হাত মাথার উপরে সূর্য কেমনে তাপ সহ্য করব। এই সময়টুকু ভাবতে ভাবতে আমার চুলগুলো কালো থেকে সাদা হয়ে গিয়েছে। এর মুসলমান, সামান্য একটু চিন্তার কারণে যদি কালো চুলগুলো সাদা হয়ে যায়, আর একটু কষ্ট নিয়ে যদি কবরে যাইয়া কিয়ামতের আগ পর্যন্ত কষ্ট পাইতে হয়, তাহলে আমরা কত গুনাহ করেছি। দিনের গুনাহ, রাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, দেখা গুনাহ, না দেখা গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, এত এত গুনাহ করলাম, তারপরেও কি মরণের ভয় হয় না? তারপরেও কি আযাবের ভয় হয় না? এর মুসলমান, এই জন্য আল্লাহ বলে মুসলমান হয়া মর, বেঈমান হয়া মরিও না। মুসলমান হয়া মরো, বেঈমান হয়া মরিও না। মুসলমান হয়া মরলে আল্লাহ তোমাকে ডাইকা জান্নাত দিবে। আল্লাহ বলে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ আমাদেরকে ঈমানের মৃত্যু দিয়েন, আল্লাহ আমাদেরকে জান্নাতের মৃত্যু দিয়েন, আল্লাহ আমাদেরকে বদকারের মৃত্যু দিয়েন না, আমাদেরকে জাহান্নামে মৃত্যু দিয়েন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি মুসলমান হয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। এ মুসলমান নবীর উম্মত, আমরা পিতামাতাকে যেরকম ভয় করি, ওস্তাদদেরকে যেরকম ভয় করি, নেতা নেত্রীদেরকে যেরকম ভয় করি, আমরা তো এখন বর্তমান আল্লাহ তাআলাকেও সেরকম ভয় করি না, ঠিক কিনা বলেন? ওস্তাদের ভয়ে মাদ্রাসার নিয়ম কানুন ভাঙি না, নেতার ভয়ে দলের নিয়ম কানুন ভাঙি না, কিন্তু আল্লাহ তাআলার ভয় দিলের ভিতরে নাই, আমরা নামাজটাও ঠিক মতো পড়ি না, আমরা আল্লাহ তাআলার বিধান মানতে চাই না রে হ্যাঁ মুমিন। আল্লাহ তাআলা বলে, রে গোলাম, তোমারে বানাইলাম আমার ইবাদতের জন্য। ও আল্লাহ, কেন বানাইলেন? আল্লাহ বলে, তোমাদেরকে ইবাদতের জন্য বানাইলাম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, গোলাম, আমি তোমাদেরকে বানাইলাম আমার ইবাদত করার জন্য। আল্লাহ আমাদেরকে কেন বানাইছেন? আল্লাহর ইবাদত করার জন্য। এ মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহর ইবাদত করতে হবে কি হবে না? আল্লাহ তাআলা বলে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এ গোলাম, জন্মের পরে থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমার ইবাদত করবি। কার ইবাদত? আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ বলেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। গোলাম, আমার ইবাদত করবি মৃত্যু পর্যন্ত। কি পর্যন্ত? আদেশ। আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার, আইন চলবে তার। এ উত্তরার মুসলমান, বলো তো সৃষ্টি কার? সৃষ্টি হলো আমার আল্লাহর। আল্লাহ আমাদেরকে মায়া নিয়া বানাইছেন, আদর করে বানাইছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার বলেন। আল্লাহর সৃষ্টি সুন্দর, ঠিক কিনা বলেন? আল্লাহ আসমানকেও সুন্দর করে বানাইছেন, জমিনকেও সুন্দর করে বানাইছেন, কিন্তু মানুষকে একটু বেশি স্পেশাল সুন্দর করে বানাইছেন। আল্লাহ বলেন, অসাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম। এই গোলাম, তোমারে আমি সুন্দর আকৃতি দিয়া বানাইছি। বলো তো যুবক ভাই, আসমানটা সুন্দর কিনা? জমিনটা সুন্দর কিনা? পাহাড় পর্বত সুন্দর কিনা? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর। আল্লাহ, না জানি তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর, আল্লাহ না জানি তুমি কত সুন্দর। হ্যাঁ মুসলমান, বলতেছিলাম আল্লাহ তাআলাকে ভয় করার কথা। আল্লাহ বলে, গোলাম আমাকে ভয় করার মতো ভয় কর। আর শুনে রাখ, মুসলমান না হয়ে কবরে যাইও না। আমরা তো মুসলমান, আমাদের বাবাও মুসলমান, আমাদের দাদাও মুসলমান, আমরাও মুসলমান, আমাদের সন্তান সন্তানাদিও মুসলমান। আল্লাহ কেন বললেন মুসলমান হয়ে কবরে আসবি, অন্যথায় তোর বিপদ আছে? আল্লাহ তাআলা বললেন, মুফাসসিরিন একরামরা তাফসীর করেন, মুসলমান মানে শুধু নামের মুসলমান নয়, মুসলমান মানে শুধু খাতনা দেওয়ার মুসলমান নয়, মুসলমান মানে হলো নামাজ পড়তে হবে, মুসলমান মানে হলো আল্লাহর বিধান মানতে হবে, মুসলমান মানে কোরআন মতো চলতে হবে, মুসলমান মানে হাদিস মতো চলতে হবে, আল্লাহর বিধান যতগুলো বিধান দিয়েছে সমস্ত বিধান মানতে হবে, ঠিক কিনা? আমরা তো নামের মুসলমান, কামের মুসলমান নয়। যে নামের মুসলমান সে কখনো সুদ খাবে না, সে কখনো ঘুষ খাবে না, সে কখনো জেনা করবে না, সে কখনো ব্যভিচার করবে না। এ মুসলমান। আর যে হলো কামের মুসলমান, সে আল্লাহর ইবাদত করবে, বন্দিগি করবে, নামাজ পড়বে, হজ আদায় করবে, যাকাত আদায় করবে, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, মুসলমান হয়ে কবরে আসো। মুসলমান হয়ে কবরে আসলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, যদি মুসলমান হয়ে মৃত্যুবরণ করো তাহলে ফেরেশতারা তোমাদেরকে সালাম দিবে। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলে, এ গোলাম, তোমরা যদি কেউ মুসলমান হতে পারো তাহলে তোমাদের মৃত্যুর সময় ফেরেশতারা তোমাদেরকে সালাম দিবে। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা কি চাই না আমরা যখন মৃত্যুবরণ করব ফেরেশতারা আমাদেরকে সালাম দেখ? চাই না? অবশ্যই চাই। তাহলে আমাদেরকে কি করতে হবে? খাঁটি মুসলমান হতে হবে, আল্লাহর গোলামি করতে হবে, নামাজ পড়তে হবে। সামনে রমজান মাস আসতেছে, আল্লাহর বিধান 30 দিনের রোজা রাখতে হবে, ঠিক কিনা মুসলমান? আল্লাহ তাআলা বলে, যারা মুসলমান হয়ে মরবে তাদেরকে ফেরেশতারা সালাম দিবে, আর যারা বদকার হয়ে মরবে তাদেরকে ফেরেশতারা আঘাত করবে। ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াযরিবুনা উজুহাহুম ওয়া আদবারহুম ওয়া যুকু আযাবাল হারিক। যদি কেউ কাফের হয়ে মৃত্যুবরণ করে, বেঈমান হয়ে মৃত্যুবরণ করে, তাহলে আলফের আল্লাহ তাআলা বলে ফেরেশতারা তাদেরকে প্রহার করবে। কি করবে? প্রহার করবে, আঘাত করবে। এ মুসলমান, ফেরেশতাদের মায়ের কি সহজ?
না না না, অনেক কঠিন মাইর। এই মাইর যদি একবার পিঠে পড়ে এই ব্যথা ভোলা যাবে না, ঠিক কিনা? আমাদের সমাজের ভিতরে আমরা যখন কোনো বিশৃঙ্খলা করি, অনিয়ম করি, আমাদেরকে থানায় নিয়ে যায়, জেলখানায় নিয়ে যায়, রিমান্ডে নিয়ে যায়। এরপরে যখন শাস্তি দেওয়া হয়, শাস্তিটার আঘাতটা হয়তো দাগটা মিশে যায়, কিন্তু স্মৃতিটা সারা জীবন থেকে যায়, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আল্লাহ তাআলা বলে কেউ যদি মুসলমান হয় মরে তাহলে ফেরেশতারা তাদেরকে সালাম দিবে, আর কেউ যদি বদকার হয় মরে তাহলে ফেরেশতারা তাদেরকে প্রহার করবে। এই জন্য বলি, মৃত্যু কখন আসবে কারো জানা নাই, আছে নাকি? মৃত্যু কখন আসবে কারো জানা নাই। আল্লাহ তাআলা বলেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়িন আরদু তামুতু। আল্লাহ তাআলা বলেন মৃত্যু কখন আসবে কেউ জানে না। এই জন্য সব সময় মৃত্যুর প্রস্তুতি নিতে হবে, ঠিক কিনা? এ যুবক ভাই, তোমার বন্ধু দুনিয়া থেকে চলে গেছে, জানি না তুমি কখন চলে যাবা। এ মুরব্বী আব্বা, তোমার কত বন্ধু চলে গেছে, জানি না তুমি কখন চলে যাবা। এ রিক্সা চালক ভাই, তোমার সাথে রিক্সা চালাই তো তোমার ভাই আজকে দুনিয়ায় নাই, কখন জানি তুমি চলে যাবা তুমিও জানো না। এ ঢাকার মানুষ, কখন জানি তোমরাও দুনিয়া থেকে চলে যাবা জানি না। এজন্য আল্লাহ তাআলা বলেন, গোলাম ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, গোলাম তুই মৃত্যু পর্যন্ত ইবাদত করবি, কারণ মৃত্যুর কথা তো জানা নাই, মৃত্যু কখন আসবে কেউ জানে না। তুই যদি বেঈমানের হালতে মরে যাস তাহলে তো তুই জাহান্নামে যাবি। জাহান্নামের আগুন কত কঠিন, কোরআন হাদিস পড়িয়া দেখলাম জাহান্নামের আগুন বড় কঠিন। যারা বেনামাজি।